আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে টিএমএসএস ক্যান্সার সেন্টারে কাজ করছি। আমি প্রতি শুক্রবার কুষ্টিয়া সনো টাওয়ার 2 কলেজ মোড় কুষ্টিয়াতে প্রতি শুক্রবার সারাদিন ক্যান্সার রোগীদের সেবা দিয়ে থাকি। তো সব ধরনের সলিড টিউমারের চিকিৎসা করে থাকি। তো আজ আমরা একজন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। তিনি হচ্ছেন আমাদের প্রিয় ডলি খাতুন আপা।
জি,
তো ডলি খাতুন আপা তিনি খোকসা থেকে এসেছেন। তো তার জরায়ুতে ক্যান্সার হয়েছিল এবং প্রথমে সেটা অপারেশনের মাধ্যমে অপসারণ করা হয় এবং এরপর রেডিওথেরাপি এবং ব্র্যাকিথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। আজকে তিনি ফলো আপে এসেছেন। তো আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা দেখেছি যে তার শরীরে বর্তমানে আর ক্যান্সারের কোনো উপস্থিতি নেই। তো আমরা তার মুখেই তার অভিজ্ঞতার কথা শুনব। আসসালামু আলাইকুম আন্টি। তো আপনি এখন কেমন আছেন?
ভালো আছি।
এখন ভালো আছেন। তো এই যে ক্যান্সার যে প্রথম যে হলো, তো তখন আপনার অনুভূতি কেমন ছিল? যে প্রথম যখন আপনি জানলেন যে আপনার ক্যান্সার, আবার আজকে আপনি জানতেছেন যে আপনার শরীরে রিপোর্ট গুলো নর্মাল।
ক্যান্সার
হ্যাঁ, তো তাহলে এখন আপনার অনুভূতি কি? আর তখন আপনার কি মনে হয়েছিল প্রথমে যখন হলো?
তখন তো মন খারাপ হয়েছিল, আমি বোধহয় বাঁচবো না,
মন খারাপ হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
এই শেষ। ক্যান্সারের আমার ছোটবেলা আমার এক মাস্টার বলছিল যে ক্যান্সারের অ্যান্সার নাই।
তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালীপদ স্যার বলেছিল ক্যান্সারের অ্যান্সার নাই। তো তখন আমি মনে করলাম আমরা এই শেষ। হ্যালো বাবা, তুমি নিয়ে যায় আমার ছেলে পেলের কাছ কয়া তুমি নিয়ে যায় আমার কুষ্টিয়া কুমারখালী থানার ভিতর কেউ এই ইয়েতে যায় নাই, বগুড়া যায় নাই, এই চিকিৎসা কেউ নিয়েও নাই, বুঝছো? সব ভুগতেছে এই চিকিৎসায়, সব ভুগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো এখন আল্লাহর রহমতে ভালো আছেন, তাহলে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে বলেন? তাদের যদি ক্যান্সার হয় তারা কি করবে?
আচ্ছা, আমার মতো এরকম চিকিৎসা নিচ্ছি বলবো তাহলে।
চিকিৎসা নিতে বলবেন। আচ্ছা আচ্ছা, যত দ্রুত সম্ভব ক্যান্সারের চিকিৎসা নিতে হবে।
আমি তো এখন অনেকের কাছে বলি যে ক্যান্সার রোগ ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগে বলতো ক্যান্সারের অ্যান্সার নেই, এখন ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, চাচা আপনি কিছু বলবেন?
আমি বলবো এই রুগী যে যেরকম অবস্থা ছিল আগে, এখন তো সে ইনশাল্লাহ সুস্থ। সবার কাছেই আমরা সবার কাছেই বলবো বা এই এখনো এই ব্যথা মিষ্টি, এই পায়ে ব্যথা, আর মাঝে মাঝে আমার ব্যথা আছে, এই অন্য ব্যথা, এই
আচ্ছা, তো প্রিয়, ঠিক আছে, ধন্যবাদ চাচা। তো প্রিয় দর্শক, হ্যাঁ কিছু বলবেন?
তো ওই তোমার চাচা মাথা ইয়ে করেছিল
আচ্ছা
আমার মাথার পর একটা গাছের ডাল পড়েছে।
ওই খোকসার প্রথম কলেজের ছাত্র হইল তোমার চাচা হয়, ব্যাচের প্রথম ব্যাচের মাথাটা
আচ্ছা আচ্ছা,
কত সালে?
তো প্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিলাম, তার অনুভূতিটা আমরা নিলাম। তো এটি নিঃসন্দেহে একটি আনন্দের মুহূর্ত। তো আমরা আন্টির পরিপূর্ণ এবং সুস্থতা এবং দীর্ঘায়ু আমরা কামনা করছি। তো ক্যান্সার কোনো মরণ ব্যাধি কথাটি সত্য নয়, ক্যান্সার একটি নিরাময়যোগ্য রোগ। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা আমাদের সম্পদ, তারাও আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য বোঝা নয়, তারাও সমাজের একটি অংশ এবং তারা অনেক প্রোডাক্টিভ কাজ করতে সক্ষম। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।